নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছের তেল ঝাল। খুব অল্প সময়ে আর সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই এই কাতলা মাছের তেল ঝাল কিন্তু তৈরি করে নেওয়া যায়। খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আর খুব অল্প সময়ের মধ্যেই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন, আমি কাতলা মাছের তেল ঝাল বানানোর জন্য এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি। এবার এই কাতলা মাছের গায়ে আমি লবণ, হলুদ আর দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু সর্ষের তেল। 1 চামচের মতো আমি এখানে সর্ষের তেল দেব। দিয়ে এই সমস্ত কিছু দিয়ে মাছটাকে আমি খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিটের জন্য। তার মধ্যে আমরা একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি গোটা জিরে, পোস্ত, সর্ষে আর রাঁধুনি নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এইগুলো আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখনই আমি এর মধ্যে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলোকে আমি এবার একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। খুব বেশি কড়া করে আমি এখানে মাছগুলো কিন্তু ভাজবো না, হালকা আমি একটু লালচে কালার এলে মাছগুলোকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেব। আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদ আর দিয়ে দেব একটু হাফ চামচের মতো একটু লঙ্কার গুঁড়ো। এবার এই লঙ্কার গুঁড়ো, হলুদ আর কালো জিরে কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে এলে আমি এর ভেতরে দিয়ে দেব যে মশলা সর্ষে পোস্তর আমি মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্ট আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়েছি মশলার একটু বাটি ধোয়া জল মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এবার এই মশলাটার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে এই মশলাটাকে আমি একটু ভালো করে একটু কষিয়ে নেব। এখানে কিন্তু সর্ষেটা তিতো হওয়ার কোনো সম্ভাবনাই নেই, যেহেতু আমরা এখানে লবণ, কাঁচা লঙ্কা সবই ব্যবহার করেছি তার কারণেই। এবার আমি একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব সামান্য একটু চিনি। এই টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য স্বাদটা, তার কারণেই আমি এখানে সামান্য একটু লবণ দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে খুব ভালো করে তেলটাও ছেড়ে গেছে। এবার আমি এখানে ঝোলের জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার এই জলটাকে মানে ঝোলটাকে আমি খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি 5 থেকে 7 মিনিট মতো খুব ভালো করে মাছটাকে আমি ঝোলের সঙ্গে ফুটিয়ে নেব। দেখুন, আমি 5 থেকে 7 মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর ভেতরে দিয়ে দেব 1 থেকে 2 চামচের মতো কাঁচা সর্ষের তেল। আপনারা চাইলে কাঁচা সর্ষের তেল নাও ব্যবহার করতে পারেন, তবে এই কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু মাছের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার সর্ষের তেলটা দেওয়ার পরে এই ঝোলটাকে আমি আরও 5 মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তেলটা ছেড়ে গেছে তরকারিটা দিয়ে। এবার দেখুন, মাছের ঝোল কিন্তু আমাদের একেবারেই রেডি হয়ে গেছে কাতলা মাছের তেল ঝাল। দেখতেই পেলেন খুব অল্প সময়ের মধ্যেই আর সামান্য কিছু উপকরণ দিয়েই আমি কিন্তু দারুণ স্বাদের এই কাতলা মাছের রেসিপিটা তৈরি করেছি। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সামনেই আসছে দুর্গাপুজো, নবমীর দিন খুব অল্প সময়ের মধ্যেই এই রকম সুস্বাদু কাতলা মাছের তেল ঝাল কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তাহলে আমার এই কাতলা মাছের তেল ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।